আলু ভাজা হয়ে রয়েছে, রেডি হয়ে গেছে। ঠাকুরের নাম গান হচ্ছে আর কি নিচে। কাঁচা লঙ্কা দিয়ে কম তেল দিয়ে মাংস রান্না হচ্ছে আমাদের। কাঁচা লঙ্কা শুধু, সে কাঁচা লঙ্কা দিয়ে মাংস রান্না হচ্ছে, মশলা কষা চলছে। সবাই ভালো আছো? জ্বালনের রান্না খুব খেতে টেস্টি লাগে, তাই জ্বালনের রান্না হচ্ছে। মাংস রান্না কষা কষা, কাঁচা লঙ্কা দিয়ে কম তেল দিয়ে মাংস রান্না। আমাদের মাংস রান্না হচ্ছে, ঠিক আছে।
নিচেই পালিয়ে নিচে খেয়ে নেবো।
নটুকে তোমাকে জোর খিদে পেয়েছে?
নরম নরম দিকে মাংস।
নটুকে মাংস রান্না রেডি। কাঁচা লঙ্কার মাংস খেতে খুব টেস্টি হবে, সবাই চলে আসো। মাংস রান্না কমপ্লিট। আস্তে আস্তে ঝোলটা ফুটছে। এবারে আমাদের খাওয়া দাওয়া হবে, সবাই আসো, দেখতে থাকো আর ভালোবাসতে থাকো। কাঁচা লঙ্কার মাংসের কালার দারুণ এসেছে। কাঁচা লঙ্কা খাওয়া খুব ভালো, স্বাস্থ্যের পক্ষে উপকার। দেখতে থাকো আর ভালোবাসতে থাকো। টাটা, সবাই খুব ভালো থাকবে আর ভালোবাসবে।